চারটি পরিষেবা দিতে বরঙ্গার পাঁচথুপি পঞ্চায়েতে অতিরিক্ত টাকা নেবে, ঝোলানো নোটিশে ক্ষুব্ধ বাসিন্দারা। শুধুমাত্র গৃহকর দিয়েই রেহাই পাওয়া যাবে না, এবার পঞ্চায়েতে পরিষেবা পেতে গেলে দিতে হবে অতিরিক্ত টাকা। সম্প্রতি বরঙ্গা ব্লকের পাঁচথুপি পঞ্চায়েতে এই মর্মে একটি নোটিশ দেওয়া হয়েছে। ওই নোটিশে চারটি পরিষেবার জন্য মূল্য নির্ধারণও করা হয়েছে। ফলে বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। যদিও বরঙ্গা বিডিও গোবিন্দ দাস বলেন, এটা কোনো সরকারি নিয়ম নয়, ওটা ওরা নিজেরাই ঠিক করেছে। পঞ্চায়েতে এমন কর নেওয়ার কোনো নিয়ম নেই। ওই নোটিশ সেঁটে অজ্ঞতার পরিচয় দিয়েছেন পঞ্চায়েত প্রধান। এটা বাতিল করার জন্য বলা হয়েছে। ওই নোটিশে বলা হয়েছে, পঞ্চায়েতের ওয়ারিশন সার্টিফিকেট পেতে গেলে প্রতিটির জন্য দিতে হবে একশো পঞ্চাশ টাকা। এছাড়াও জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট পাওয়ার জন্য তিনশো টাকা করে লাগবে। জমির চরিত্র বদলের জন্য প্রতি ডেসিমেল পিছু পাঁচশো টাকা করে দিতে হবে এবং প্রতিটি এনওএসির জন্য দুশো টাকা করে লাগবে। গত আটই জুলাই থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে। আর এরপরই বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, সম্প্রতি পঞ্চায়েত বোর্ড যেন জমিদারি ব্যবস্থা কায়েম করেছে, যখন যা ইচ্ছে নিজেরা নিয়ম করছেন, আবার ভেঙেও ফেলছেন। পঞ্চায়েত আইনে এমন সিদ্ধান্ত নেওয়ার কোনো কথার উল্লেখ নেই, অথচ শুধুমাত্র গায়ের জোরে বাসিন্দাদের কাছে কার্যত জোরপূর্বক টাকা নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, ওই পঞ্চায়েতের পঁচিশটি আসনের মধ্যে কংগ্রেস, বিজেপি ও আরএসপি মিলিতভাবে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচন হন আরএসপির কেশবচন্দ্র সাহা। যদিও পরবর্তীতে কেশববাবু সহ কংগ্রেসের সদস্যরা তৃণমূলে যোগ দেন। এরপরই ওই পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব তৃণমূলের হাতে চলে আসে। স্থানীয় বাসিন্দা তথা কংগ্রেসের পাঁচথুপি অঞ্চল সভাপতি রবীন্দ্রনাথ দাস বলেন, এই পঞ্চায়েতের যা ইচ্ছে তাই শুরু করেছে। পঞ্চায়েতের এই সিদ্ধান্তের ফলে দুস্থ পরিবারগুলি ক্ষোভে ফুঁসছেন, অথচ পঞ্চায়েত নিয়মে এমন হতে পারে না। এই পঞ্চায়েত বোর্ড মানুষের আস্থা হারিয়েছে। অপর বাসিন্দা জীবন কৃষ্ণ দাস বলেন, পঞ্চায়েতের এমন সিদ্ধান্তে সাধারণ মানুষ পঞ্চায়েতে গিয়ে কাজ করতে পারছেন না। অনেকের ওই টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাদের কাজ আটকে রয়েছে। যদিও পঞ্চায়েত প্রধান বলেন, একটি সাধারণ সভায় পঞ্চায়েতের সমস্ত সদস্যের সিদ্ধান্ত এই নিয়ম কার্যকর করার কথা বলা হয়েছিল, তবে টাকা নেওয়ার পর রসিদ দেওয়া হচ্ছে। এই টাকা পঞ্চায়েতের উন্নয়নে কাজে লাগানো হবে। তবে পঞ্চায়েত নিয়ম জেনে যদি দেখা যায় তাহলে এটি ভুল।
এগুলি সবই ইলিগাল। প্রথমত জনসাধারণকে আগে কনফার্ম করতে হবে, ঢেঁড়ি দিতে হবে, ঢেঁড়ি সভা দিয়ে জানাতে হবে, জনসাধারণ তার ওপিনিয়ন হবে। এবং পাঁচথুপি অঞ্চলে তিন চারটে প্রধান একদম ওয়াকওভার দিয়ে চলে গেছে, অ্যাসেসমেন্ট তৈরি করেনি। আমরা যে এখানকার নাগরিক তা আমরা এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমাদের বাইরে থেকে যারা এসে চলে আসছে তারা নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, তারা জন্ম সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, তারা ডেথ সার্টিফিকেট নিয়ে নিচ্ছে এবং এ একদম সম্পূর্ণ ইলিগালভাবে চালানো চালানো হয়েছে। এখনও পর্যন্ত বর্তমানে পঞ্চায়েত স্থিতিশীলতা নাই। কিছুদিন আগে আমরা শুনেছিলাম, দেখলাম যে একটা ঘর ভাঙার ঘরের জন্য টাকা নেওয়া হয়েছিল, অফিসার সাসপেন্ড হয়ে গেছেন, তিনাকে আবার অফিস দরখাস্ত করে আবার সেটাকে উইড্রো করে নিলেন এবং সেখানে সকলেই ইনভলভ হয়ে আছে, একজন ডাইরেক্ট প্রত্যেকের কথা বলেন না। এবং পঞ্চায়েতে যে কাজগুলি হচ্ছে নানান রকম নানান এতে সম্পূর্ণভাবেই বেআইনিভাবে কাজ হচ্ছে।
এই যে ওয়ারিশ সার্টিফিকেট এবং এই যে জন্ম সার্টিফিকেট নেওয়ার জন্য যে টাকা ধার্য করা হয়েছে, হ্যাঁ, কতটা এলাকার মানে সাধারণ বাসিন্দারা সমস্যা পড়বে বলে মনে করছেন এলাকা?
সমস্যা তো বিরাট সমস্যা। আমাদের দর মানে জনসাধারণ তো জানবে, তার জন্য তো আগে তো জেনে ওপিনিয়ন নিয়ে এসে তার মত দিতে হবে। এবং যে সর্বসম্মতি করবেন, তার সর্বসম্মতি করে প্রধান সিলেকশন হয়েছে, প্রধানের সঙ্গে অনাস্থা চলেছে, আর এগুলি সর্বসম্মতি পাস হচ্ছে, তার মানে কি দাঁড়াচ্ছে?
কি নাম আপনার?
জীবন কৃষ্ণ দাস।
আমি মেয়ের জন্ম সার্টিফিকেটের জন্য ওখানে গেছিলাম, আমার লিখিতভাবে আছে জন্ম সার্টিফিকেট, ওটা ডিজিটাল করার জন্য আমি পঞ্চায়েতে গিয়েছিলাম। পঞ্চায়েতে ঢোকার আগে দেখতে তো পেলাম নোটিশ লেখা আছে, নোটিশে লেখা আছে একটা সার্টিফিকেট পিছু তিনশো টাকা করে লাগবে। আমরা এখন খেটে খাওয়া লোক, এ তিনশো টাকা কোথায় পাবো? হ্যাঁ, তা আমরা এত টাকা কোথায় পাবো? আমি চাই এটা ন্যায্য বিচারভাবে হোক, আর এই তিনশো টাকা নেওয়াটা যেন বন্ধ হোক।
বন্ধ হওয়া দরকার।
আপনার
আমার নাম হাসান,
কোথায় বাড়ি?
বাড়ি পুলিয়া।
এখানে যেটা হয়েছে, গত আট তারিখ আমাদের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ির সাধারণ সভার একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে প্রস্তাব ওঠার পরিপ্রেক্ষিতে এই নোটিশটা করা হয়েছে এবং সেই নোটিশ প্রস্তাবিতভাবে সর্বসম্মতক্রমে পাস হয়েছে এবং সেটা পঞ্চায়েতের কি আইন বা রুলস আছে সেটা আমরা জানবো, জানার পরে এটাকে যদি বাতিল করা যায় আমরা চিন্তা ভাবনা করব। আর করেছি, এই রুলস দেখে আমরা চিন্তা ভাবনা করছি এটা বাতিল করা যায় কিনা।
বলছি ও, আহ, প- পঞ্চায়েত এলাকায় কি উন্নয়নের স্বার্থের জন্যই কি এই টাকা ধার্য করা হয়েছে?
অবশ্যই এটা তার জন্য রসিদ দেওয়া হচ্ছে, তার জন্য রসিদ দেওয়া হচ্ছে, তার জন্যে সহজ সরলে রসিদ দেওয়া হবে, সহজ সরলে টাকা জমা দেওয়া হবে। যদি আমার মনে হয় যে রুলটা বাতিল করতে হবে এবং সেই রুলস আমরা পঞ্চায়েতের ঘাঁটছি, পঞ্চায়েতের রুলস ঘেঁটে দেখা যায় যে এটা বাতিল করতে হয়, আমরা অবশ্যই এটাকে বাতিল করে দেবো।
পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অভিযোগ আমার কাছে এসেছে, যেটা ডেথ এবং বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে, তিনশো এবং পাঁচশো টাকা চার্জ করা হচ্ছে, যেটা সম্পূর্ণ অনৈতিক আমি বলে মনে করি।
তো প্রধান বলছে যে সব আলোচনা করেই হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
না, এটা সর্বসম্মতিভাবে আলোচনা ক্রমে এটা হয়নি, আলোচনা হলে হয়তো আমরা জানতাম সেটা।
আচ্ছা, কে করছে এটা কি বলবেন?
এটা প্রধান করছে যে নিজেকে অফিসের বস বলে দাবি করে তিনি বসগিরি শুরু করে দিয়েছেন বিভিন্ন খাত থেকে। তিনি আপনাদের মাধ্যমে আগেও জানিয়েছিলাম যে টাকা তুলতে চাইছেন, সেগুলো হয়তো এখন আটকে আছে, তাই সেগুলো পারছেন না। এখন ওন ফান্ডের নাম করে এগুলো দাদাগিরি শুরু করে দিয়েছেন।
কি চাইছেন?
সরকারি আধিকারিকরা আছেন, এর ব্যবস্থা নেবেন। আমাদের রাজ্য সরকার যেখানে বিভিন্ন পরিষেবা, সমস্ত পরিষেবাই ফ্রিতে দিয়ে থাকে, সেখানে আমরা দেখছি পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত চার্জ করছে।
এটা অনৈতিক বলে আমি মনে করি। এটা সাধারণ মানুষের জন্য খুবই কস্টলি ব্যাপার। আগামী দিনে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তেনাদেরকে আমাদের অভিযোগ জানাবো, তেনারা ব্যবস্থা নেবেন। আমাদের রাজ্য সরকার যেখানে দেখছি মানুষ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সমস্ত পরিষেবা দিয়ে থাকে, একটা মানুষ মারা যাওয়ার পরে সমব্যথী দিয়ে থাকে, সেই সমব্যথী পাওয়ার পর সেই মানুষটা যখন ডেথ সার্টিফিকেট তুলতে যাবে তখন তাকে যদি তিনশো বা পাঁচশো টাকা চার্জ করা হয়, এর থেকে লজ্জার আর কিছু হয় বলে আমি মনে করি।
কি নাম আপনার?
আমার নাম শেখ মানব হোসেন, উপপ্রধান, পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত।
আমরাও আপনাদের মাধ্যমে এবং আমাদের যারা নেতৃত্ব আছে পাঁচথুবিতে এই বিষয়টা নজরে এসছে। পাঁচথুবি অঞ্চলের যে প্রধান, সেই প্রধান এই টাকা লোপাট করার জন্য কোন আইনে এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন আমি মানুষের সাথে থাকব, মানুষের পাশে থাকব। তাই পাঁচথুবি অঞ্চলের প্রধান তৃণমূলের সে আজকে জন্ম সার্টিফিকেট করতে সার্কুলার করে দিয়েছে, কোন আইনে হয় তার জন্য আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা বৃহত্তম আন্দোলন, পাঁচথুবি মানুষের স্বার্থে বৃহত্তম আন্দোলন করব। আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা কোর্ট পর্যন্ত যাব। সাধারণ মানুষের টাকা কোন আইনে নেওয়ার অধিকার তৃণমূলের প্রধানের ক্ষমতা আছে? আপনারা এটাও জানেন, পাঁচথুবি অঞ্চলের যে মানুষের টাকা, সেই টাকা লোপাট করছে এই প্রধান এবং প্রধানের সঙ্গী পাঙ্গ নিয়ে। তাই আগামী দিনে বৃহত্তম আন্দোলন অধীর চৌধুরীকে সামনে রেখে এ আন্দোলন আমাদের দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী হবে, একথা বলে রাখলাম।
দাদা, বলছি যে কোনো গ্রাম পঞ্চায়েতে এরকমভাবে কোনো নোটিশ দেওয়া নেই, সেখানে এই পাঁচটি গ্রাম পঞ্চায়েতে এভাবে অবৈধভাবে কি এরকমভাবে দিনের পর দিন কি এরকমভাবে টাকা লোপাট করা হয়?
সমস্ত কোনো পঞ্চায়েতের এই কোনো আইনে নেই যে কোনো জন্ম সার্টিফিকেট নেওয়ার জন্য, কিন্তু পাঁচথুবি প্রধান তার যোগ সাদৃশ্যে এবং তৃণমূলের যাদের নেতাদের যোগ সাদৃশ্যে এই পাঁচথুবির প্রধান আত্মসাৎ করছে টাকা, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। পাঁচথুবির মানুষকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মানুষকে সংঘবদ্ধ করে আমরা লড়াই করব এবং প্রধানের অপসারণ চাই, তার দাবিতে আমাদের লড়াই আগামী দিনে শুরু হবে।